আপনি কি জালিমের জুলুম থেকে বাঁচতে চান? তাহলে অবশ্যই আপনাকে দুটি কাজ করতে হবে। একটি, কাফের মুশরিকদের তর্জ তরিকা গণতন্ত্র পরিহার করে হজরত খোলাফায়ে রাশিদিন আলাইহিমুস সালাম ওনাদের আদলে শাসন ব্যবস্থা তথা খিলাফতের দাবিতে আওয়াজ তুলতে হবে, খিলাফত কায়েমের কোশিশ করতে হবে। দুই নম্বর, এই খিলাফতের কথা আপনার পরিবারবর্গ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং সমস্ত দেশবাসীকে জানাতে হবে। সবাই যেন খিলাফতের আওয়াজ তোলে, আমরা খিলাফত চাই, খিলাফত চাই, খিলাফত চাই। তাহলেই গোটা বাংলাদেশে শান্তি আর শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ।